শুভেচ্ছা। সিরিয়ার জোলানির মতো ইউনূসও পালিয়ে যাবে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ স্বৈর শাসক ছিলেন, অনেক অনেক অত্যাচার করতেন, নির্যাতন করতেন, গুম করতেন। বিরোধী মত প্রকাশকারীদের, ভিন্ন মতের মানুষদের আয়না ঘরে রাখতেন। ইউটিউবে বিবিসির বানানো সিরিয়ান আয়না ঘরের হাস্যকর ভিডিও আছে, দেখে নিতে পারেন। বছরের পর বছর যুদ্ধ চলার পর আমেরিকা ইসরায়েলের ইশারায় এক কালার রেভলিউশনে সিরিয়ান রাজাকার আর বিদ্রোহীদের সর্বশেষ মাত্র বারো দিনের অভিযানের মুখে বাশার আল আসাদের অবিশ্বাস্য পরাজয় নিশ্চিত হয়েছিল। সরকার বিরোধী রাজাকার ও বিদ্রোহীরা রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নিলে পদত্যাগ করে দেশ ছেড়ে রাশিয়ায় উড়াল দেন আসাদ। সেই সাথে শেষ হয় সত্তরের দশক থেকে শুরু হওয়া আসাদ পরিবারের শাসন। এরপর সিআইএ কোটটায় পরিয়ে হায়াত তাহরির আল শাম এইচটিএস এর জঙ্গি নেতা আবু মোহাম্মদ আল জুলানি ওরফে আহমেদ হুসেন আল সারাকে সিরিয়ার ক্ষমতায় বসায়। মার্কিন সরকার একসময় তার মাথার জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছিল। এই জঙ্গিকেই ক্ষমতায় বসানোর পর সিরিয়ার সব ধরনের গুরুত্বপূর্ণ অবকাঠামো ভেঙে দিয়ে সিরিয়াকে একটা অকার্যকর ও ব্যর্থ রাষ্ট্র বানানো হয়। আসাদের পতনের পর যারা সিরিয়া, লিবিয়া, জর্ডানে আতশবাজি ফুটিয়ে নেচে কুদে উল্লাস করেছিল, তারা আজ নেই। সিরিয়াকে গ্রেটার ইসরায়েলের অংশ করে তারা আজ ইতিহাসের আস্থা করে ঝাঁপ দিয়ে ঘৃণ্য উদাহরণ হয়ে গেছে। অবাক করা বিষয়, লিবিয়ান মিডিয়ার মতে ডিপ স্টেটের পাপেট জঙ্গি জোলানি ওরফে আহমেদ হুসেইন আল সারা ইসরায়েলের এক অভিযানের মুখে সপরিবারে তুর্কি পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার আগে সিরিয়াকে প্যাক করে নেতানিয়াহুকে গিফট দিয়ে গেছে। আমাদের seaport, Cox's Bazar, Saint Martin Island, পার্বত্য চট্টগ্রাম মানে বাংলাদেশের কোর অর্গানগুলো, যা খুবই গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো ইতিমধ্যেই প্যাক করে আমেরিকার হাতে তুলে দেওয়ার কার্যত সব ধরনের প্রসেসিং এক প্রকার শেষের দিকে নিয়ে এসেছে ডিপ স্টেটের আরেক পাপেট এই জঙ্গি সরকার প্রধান ইউনূস। কার্যসিদ্ধির পর আমেরিকা তাকে জোলানের মতোই সেফ এক্সিট দিয়ে ফ্রান্স কিংবা আমেরিকায় পালাতে দেবে।
যারা আজ নিজেদের রাজাকার রাজাকার বলে চেঁচাচ্ছে, এরা কেউ মারা পড়বে, কেউ ইতিহাসে রাস্তা করে ঝাঁপ দিয়ে ঘৃণ্য এক উদাহরণ হয়ে থাকবে। ভালো থাকুন বন্ধুরা।